হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার সাথে রয়েছে নওশিন আপু। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আপু, আপনাকে আমি আজকে 5টা কোয়েশ্চেন করব ধাঁধা, 5টার মধ্যে 3টা পেরে গেলে ছোট্ট একটা গিফট আছে। আপনি কি প্রস্তুত?
আমি প্রতিনিয়ত পাঁচটাই করো, কোয়েশ্চেন করো, রেডি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমি ফার্স্ট কোয়েশ্চেন যেটা খুবই ইজি, সেটা হচ্ছে কোন জিনিসটা ডোবে কিন্তু ভিজে না? আমরা জানি ডুবে গেলে সব জিনিসই ভিজে যায়, বাট সেই জিনিসটা ডুবলে ভিজে না, সেটা কি হবে?
কচু পাতা, কচু পাতা তো ডুবে না।
না না না, কচু পাতা ডুবলে পানির ভিতরে থাকলে কিন্তু সেটা ভিজে যায়, পরে উঠালে হয়তো সেটা পানিটা থাকে না, কিন্তু সেই জিনিসটা ডুবলে কখনোই ভিজে না।
প্লাস্টিকের বোতল
সেটা আমাদের চারপাশে রয়েছে সেটা।
ভিজে না।
হ্যাঁ, সে প্রতিদিন ডুবে কিন্তু ভেজে না।
সূর্য, সূর্য, সূর্য দেখা যাচ্ছে, হ্যাঁ, সূর্য ডোবে।
সূর্য কেন মনে হচ্ছে?
এটা তোমার কোয়েশ্চেনই হয় নাই, ভেজার কথা বলছে, ভিজলে তো হচ্ছে পানি লাগবে।
হ্যাঁ,
সূর্য কি হচ্ছে তোমার ধাঁধা হয় না, অনেক সময় হয় না।
না, এটা সঠিক হিসেবে নিচ্ছি, আপনি যেহেতু পেরেছেন, অনেকগুলো ক্লু দেওয়ার পরে পেরেছেন, একটার মধ্যে একটা পেরে গেল আপু। আমি এখন সেকেন্ড কোশ্চেনে যাব। সেকেন্ড কোশ্চেন সেটা হচ্ছে দিনের আলোতে কোন তারা দেখা যায়? আমরা জানি তারা সবসময় রাতে হয়ে থাকে, কিন্তু দিনের আলোতে কোন তারা দেখা যায় সেটা আপনাকে বলতে হবে। দিনের আলোতে কোন তারা দেখা যায়?
দিনের আলো তো তারা দেখা যায়, দিনে কখনো তারা ওঠে?
হ্যাঁ, এটা একটা ধাঁধা, এটা ডিফারেন্ট করে ভাবতে হবে। দিনের আলোতে কোন তারা দেখা যায়?
খুব হার্ড কোয়েশ্চেন করতেছো তুমি, পারবো না এটা,
এটা দর্শকদের কমেন্ট সব ধাঁধা, তো সেইখানে আপনাকে বলা হচ্ছে।
বাস পারতেছি না। দিনের আলোতে তারা ওঠে না,
আচ্ছা, তো এটা পাস করে নিলাম।
দিনের আলোতে ওঠে বলতেছে।
হ্যাঁ, 1 2,
তারা নামে, তারা নামে মেয়ে, হ্যাঁ তারা নামে কোনো মেয়ে থাকলে।
দিনের আলোতে, দিনের আলোতে।
এটা তো ওঠার কথা বলতেছে, সূর্য ওঠে, তারা কিভাবে? এটা হয় না, হয়
হ্যাঁ, মেয়ে তো ওঠে, মেয়েও তো ঘুম থেকে উঠতে পারে দিনের আলোতে, মেয়েরাও ঘুম থেকে ওঠে।
এটা আসলে হয় না, আমার মনে হয় না এটা কোনো ধাঁধা হয়
এটা উত্তর কি আমি নিব সঠিক হিসেবে নাকি নিব না বলেন?
না, উত্তর নেওয়ার দরকার নেই এটা, আমি পারি নাই।
আচ্ছা ঠিক আছে, আমি এটা রং করে দিলাম। দুইটার মধ্যে আপু একটা পারলো,
ভাইয়া, ভাইয়া।
দুইটার মধ্যে আপু একটা পারলাম। এখন 3 নাম্বার কোশ্চেনে যাব। 3 নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে হাত নাই পা নাই রাত দিন চলে সারাদিন জ্বলে, সেটা কি? আবার বলছি, হাত নাই পা নাই রাত দিন চলে সারাদিন জ্বলে।
দিনে জ্বলে লাইট, ভাইয়া বলে দিছে তাই,
লাইট কেন মনে হচ্ছে? রাইট রাইট রাইট, একদম সঠিক উত্তর। তিনটার মধ্যে আপু দুইটা পেরে গেল। লাইট সারাদিন চলে, সারাদিনই চলে। সো অসাধারণ, তিনটার মধ্যে আপু দুইটা পেরে গেল।
একদমই না ভাইয়া,
আমি এখন 4 নাম্বার কোশ্চেনে যাব। 4 নাম্বার কোশ্চেন যেটা হচ্ছে খুবই ইজি, কোন টিয়া উঠতে পারে না? আপনি তিনটার মধ্যে দুইটা পেরে গেছেন।
হয়তো বা মানুষের নামই হবে।
না, টিয়া মানুষের নাম হয় না।
ময়না টিয়া বলে তো অনেকেই ডাকে, নাম হয়।
না, সেটা টিয়া।
উঠতে পারে না,
হ্যাঁ,
টিয়া, প্লাস্টিকের টিয়া পাখি হবে।
প্লাস্টিকও আছে এবং আরেকটাও রয়েছে।
প্লাস্টিক, আমি প্লাস্টিকেরটা দিব।
প্লাস্টিকটা নিব, রাইট, প্লাস্টিকেরটা নিচ্ছি এবং সঠিক হিসেবে নিচ্ছি এটা।
হ্যাঁ।
আপু চারটার মধ্যে তিনটা পেরে গেল। আমি এখন লাস্ট কোশ্চেনে যাবো। পাঁচটার মধ্যে চারটার মধ্যে আপু তিনটা পেরেছে। লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে সেই জিনিসটা আপনি ধরতে পারলে মেরে ফেলবেন, না ধরতে পারলে সেটা আপনার সাথেই থাকবে। আবার বলতেছি, সেই জিনিসটা আপনি ধরতে পারলে মেরে ফেলবেন, আর যদি না ধরতে পারেন সেটা আপনার সাথে থাকবে। সেটা কি?
মশা, উকুন, উকুনই হবে। মাথার উকুন, এটা ধরতে পারলে সবাই মেরে ফেলে।
হ্যাঁ হ্যাঁ, আর মশাও ধরতে পারলে মেরে ফেলে।
আর মশা মাছি এগুলো হয়,
মশা আসে রক্ত খেয়ে চলে যায়, বাট উকুনটা সঠিক হিসেবে নেই।
যে কোনো ভয়ঙ্কর প্রাণী ধরতে গেলে তো মেরে ফেলতেই হবে।
বাট ভয়ঙ্কর প্রাণী তো আপনার সাথে থাকবেন, আপনাকে খেয়ে ফেলবে।
এই মশা মাছি উকুন এগুলোই হবে।
রাইট রাইট রাইট,
তেলাপোকা, তেলাপোকা প্রচুর, এটা ঘরেই থাকে।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট রাইট, একদম সঠিক হিসেবে নিচ্ছি উত্তরটা। পাঁচটার মধ্যে চারটা পেরে গেলেন আপু, কেমন লাগলো?
না, অনেকের হেল্প লাগছে।
আচ্ছা ঠিক আছে, তারপরে আপনার জন্য গিফট রেডি হচ্ছে।
না, আমি গিফট নিব না, প্লিজ, আমি গিফট চাই না।
সো আচ্ছা ঠিক আছে, তো আচ্ছা আপু যে অ্যান্সারটা পারে নাই সেটা জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।